এবার সর্বোচ্চ দীর্ঘ প্রতীক্ষার পর এবার বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের আলুর দাম। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে কিন্তু এই অবস্থায় আলুর দাম চাড়তেও শুরু করেছে। এছাড়া এই অবস্থায় কিন্তু স্বস্তির বিষয়বস্তুকে প্রাধান্য করে ক্রমাগতইভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলার কারণেই কিন্তু মার্কেটগুলিতে আস্তে আস্তে আলুর চাহিদা দিন রাতে কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে চাষি ভাইদের আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য চেড়ে উঠেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আজকের ভিডিও হিসেবে আমরা তুলে ধরেছি, তবে সঙ্গে থাকুন বিষয়বস্তুটি সঠিকভাবে জানার জন্য। বর্তমান সময়ে আলুর চাহিদাকে ভিত্তি করে বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের যে জ্যোতি আলুর দাম বস্তাপতি এক লাফে বেড়ে উঠেছে 90 টাকা, যেখানে আলুর রেডির দাম চলছে 1120 টাকা। এই মতো অবস্থায় সুরেকালনা ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এই স্থানেও কিন্তু কাছাকাছি 10 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম 1110 টাকা শোনা যাচ্ছে। বিভিন্ন ইউনিটগুলির মধ্যে পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এখানেও কিন্তু বস্তাপতি চেড়ে উঠেছে 10 টাকা, যেখানে আলুর রেডির দাম চলছে 950 থেকে 970 টাকা। বিভিন্ন কোয়ালিটি আলুর কোল্ড স্টোরগুলির মধ্যে আটপাড়া ইউনিটে কিন্তু 50 কেজি রেডি আলুর দাম 1130 থেকে 35 টাকা কিন্তু শোনা যাচ্ছে। এই মতো অবস্থায় যদি এবার আমরা সীতারাম ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করেছে আজকের ডেট হিসেবে কিন্তু সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বর্ণের দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি 15 থেকে 10 টাকা ছেড়ে উঠেছে, যেখানে আলুর বর্ণের দাম 750 থেকে 790 টাকা সীতারাম ইউনিটে চলতে দেখা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বর্ণের দাম চাষি ভাইদের জন্য 10 টাকায় বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বর্ণের দাম 760 টাকা পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার সুরেখালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম এখানে কিন্তু আজ 800 টাকা শোনা যাচ্ছে, যেখানে আলুর বন্ডের দাম কাছাকাছি 10 টাকা বেড়ে উঠেছে। অন্যদিকে সাঁইথিয়া ইউনিটে কিন্তু 50 কেজি চাষিবাদের ফ্রি আলুর বনের দাম এক ধাক্কায় 50 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম 800 টাকা শোনা যাচ্ছে বীরভূমের সাঁইথিয়া হিসাবে। আলুর চাহিদা বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের, কোনো কোনো ইউনিটে আলুর চাহিদা বেশি, আবার কোনো কোনো ইউনিটে আলুর চাহিদা কম। আর এই অবস্থায় কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রাকে হ্রাস করে বিভিন্ন ইউনিটগুলিতে কিন্তু আস্তে আস্তে আলুর চাহিদা বিভিন্ন মার্কেটে যেমন বাড়ছে, সেরকমভাবে কিন্তু আলুর বিভিন্ন কোল্ড স্টোর থেকে আস্তে আস্তে নিকাশির পরিমাণ স্থিতিশীল থেকে গতিশীল হয়ে উঠছে। তাই এই অবস্থায় কালাঘাট ইউনিট 50 কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাক্কায় বস্তাপতি 10 টাকা ছেড়ে উঠে চাষি ভাইদের আলুর বনের দাম 805 টাকা শোনা যাচ্ছে।
বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে কিন্তু 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 725 থেকে 755 টাকা চলছে, 5 টাকা ঊর্ধ্বমুখী হয়েছে। এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে দিনহাটা ইউনিটে কিন্তু 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় 25 টাকা চেড়ে উঠেছে চাষি ভাইদের জন্য, যেখানে আলুর দাম 700 থেকে 725 টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 750 টাকায় চলতে দেখা যাচ্ছে। এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে 10 ঘটা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 870 থেকে 890 টাকা চলছে, 10 টাকায় এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পেয়েছে। কোচবিহারের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসেবে 50 কেজি জ্যোতি আলুর দাম 700 থেকে 725 টাকা থেকে 730 টাকা অনেক ক্ষেত্রেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন ব্যবসায়িক ভাইদের মত অনুসারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে আলুর দাম বর্ষার বিষয়বস্তুকে প্রাধান্য করে বৃষ্টির উপস্থিতি ভিত্তি করেই কিন্তু বেড়ে ওঠার সম্ভাবনা ছিল। আর এই অবস্থায় কিন্তু বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে আস্তে আস্তে কিন্তু ইউনিট ভিত্তিক হিসেবে আলুর দাম চাড়তেও দেখা যাচ্ছে। এবং সর্বশেষে কলকাতার কেবিতে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1100 থেকে 1120 টাকা শোনা যাচ্ছে। এই স্থানে কিন্তু রেডি আলুর দাম সম্পূর্ণ স্থির রয়েছে। কোচবিহারের দিকে দৃষ্টিপাত করলে কোচবিহারে কিন্তু 50 কেজি জ্যোতি রেডি আলুর দাম 950 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। কোতুলপুরে রেডি আলুর দাম 940 থেকে 960 টাকা চলছে। গড়বেতাতে 940 থেকে 960 টাকা দেখাচ্ছে। ঘোষকরা বর্ধমানের ঘোষপাড়াতে রেডি আলুর দাম 1080 থেকে 1100 টাকা চলছে। সমস্ত স্থানের দিক থেকে কিন্তু কিছু কিছু স্থানে আলুর বন্ডে রেডি আলুর দাম স্থির রয়েছে, কিছু কিছু স্থানে আলুর দাম চেড়ে উঠেছে, কিছু কিছু স্থানে আলুর দাম কমতি সেরকম মনোভাব কিন্তু এই অবস্থায় লক্ষ্য করা যায়। বন্ডের দামও এই সপ্তাহে বেড়ে উঠেছে। তাই সর্বশেষে বলা যায় আলুর সম্পর্কিত বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি জানার জন্য আপনারা কিষাণ বাণী সভা চ্যানেলটির সঙ্গে সংযুক্ত হয়ে থাকুন। তবে আপনারা অবশ্যই প্রতিনিয়তভাবে বন্ডের আপডেট, রেডি আলুর দাম, ইউপির এক বা একাধিক ক্ষেত্রগুলিতে আলুর নিকাশি, আলুর বর্তমান অবস্থা, অতীতের অবস্থা, বিভিন্ন ধরনের কী রকমের পরিস্থিতি লক্ষ্য করা যায় যখন তখন সেই ধরনের পরিস্থিতি গেলে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপডেটের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়। সঙ্গে থাকুন।